এই হোয়াটসঅ্যাপ, গুড মর্নিং। সবাই জানেন আমি ছুটিতে ছিলাম, বাট এখন বিগত দশ থেকে বারো দিন হলো আমি সুরাটে চলে এসেছি। মানে আমি এখন বর্তমানে সুরাটেই রয়েছি। আর খারাপ সময় এটা যে এখন সুরাটে কিন্তু কাজকর্ম নেই, এক মাস পর দেয়ালি। আগের বছরও কিন্তু এরকমই ছিল, আর এবছরও কিন্তু এই একই অবস্থা। মানে গোল্ডের দাম বাড়ায়, কাজের অবস্থা খুব খারাপ। যে যেখানে টিকে আছে টিকে আছে, বাট আমার এখন বর্তমানে মানে কাজ নেই যাকে বলে, আমি এখন কর্মহীন হয়ে গেছি এসে। মানে বিগত একদিকে ঠিকই হতে পারে, কারণ আমি পনেরো দিন বলে গিয়েছিলাম, তো সেখানে প্রায় প্রায় এক মাসের ওপর হয়ে গেছিলো, প্রায় দেড় মাসের আশপাশ। তো যদিও এটা একটা পার্সোনাল প্রবলেম রয়েছে, ফ্যামিলি প্রবলেম রয়েছে, তো সেক্ষেত্রে আমি আসতে পারিনি। আর তো সেক্ষেত্রে এসে আমাকে মানে কোম্পানি থেকে সেই হিসাবে আমাকে আর মানে গ্রহণযোগ্য করা হয়নি, অনেক একটু ঝামেলা হয়েছে। তো যাই হোক, ওটা আলাদা ব্যাপার। বাট বর্তমানে আমার কাছে এখন কাজ নেই, আমি এখন কর্মহীন, আমি ঘরেই বসে আছি, এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি, ভিডিও বানাচ্ছি, খাচ্ছি দাচ্ছি আর ঘুমাচ্ছি। আর এসে আমার এই যে ঘরে এই অবস্থা, এখন খুবই খারাপ সময় চলছে, মানে আমার বর্তমানে এখন মানে একটু খারাপ সময় চলছে বলা যেতেই পারে। আর এই যে আমার ঘরে একটা ভিডিও এডিট করছিলাম এখনই, আর এই একটা একটু মানে এইমাত্র শ্যুটটা করে এলাম আর কি। এই বেডটা হয়তো, এই বেডটা এখন নিয়েছি নতুন, এটা এর আগে তো দেখেনি কখনো, এটা দেখিয়ে দিলাম। বক্সার খাট ছ হাজার টাকা পড়েছে। আর বর্তমানে খারাপ সময় এই যে পাঙ্খাটাও খারাপ হয়ে গেছে, এসে দেখছি পাঙ্খাটা চলছে না, তো কুলারের সাহারাই এরকম চলছে, কুলারটা চেয়ারের ওপর তুলতে হচ্ছে, তারপরে আমাকে কোনো রকমের চলছে। আর এই যে ঘর, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে একটা কথা বলি। আমাকে অনেকে বলছে যে দাদা তুমি যে ঘরটায় থাকো সেই ঘরটার সমস্যা হতে পারে। বিগত মানে অনেক সময় কী হয়, অনেক ঘরের সমস্যা থাকে। আমি যে ঘরটা রয়েছি এটা ডবল রুম, খুব পুরোনো জামানার ঘর এটা, ঠিক আছে। তো পুরোনো জামানার ঘর বললে কী হবে, চার হাজার টাকা ভাড়া গুনতে হয় এটা, ঠিক আছে। আবার লাইট বিল আলাদা, কমসে কম সাড়ে চার হাজার টাকা পড়ে যায় আমার, ঠিক আছে, পার মান্থ। তো এটাও কি হতে পারে, আমি আপনাদেরকে সাজেশন চাইছি যে ঘরের উপর দোষ হতে পারে, এই ঘরের মানে সেরকম তো কিছু আমি বুঝি না, আমার মাথায় ঢোকে না আর কি বিষয়টা। তো ওনাকে আমি বলতে বলছি ঘরটা ছেড়ে দাও। আর তাছাড়া আমার একটু সমস্যা আছে, ঘরটা আমি অনেক রকম ঘরে ভিডিও বানাতে পারি না, মানে একদম অন্যরকম। আর আমার যে লোকেশনটা একদম ভেতরের লোকেশন, তো সেক্ষেত্রে ঘর থেকে দেখছি খুব তাড়াতাড়ি আমি আজকে পেলে আমি কালকেই ঘর নিয়ে নেবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই ঘরটাও খালি করতে হবে, ঠিক আছে। আর কাজ দেখতে হবে, খুবই চাপের মধ্যে রয়েছি, খুব সমস্যার মধ্যে রয়েছি, ঠিক আছে। তবুও কিন্তু হাল ছাড়লে হবে না, এটা কিন্তু আমি সবসময় বলি। এবং যারা নতুন কাজ শিখছে আমাকে অনেকবার ফোনও করেছে যে কাজ নেই, কাজের এই অবস্থা, কাজ কোন কাজটা শিখবো না শিখবো, এরকম কিছু নয়। কাজ আছে কি না আছে সেটা আপনাদের এখন দেখলে চলবে না। আপনি কাজ শিখছেন, কাজ শিখুন। আমি এখন বসে আছি, কী করবো, কাজ নেই, তো সে ভরসা রাখতে হবে, আজ নয় কাল কাজ আসবে। এটা সুরাট, এটা পশ্চিমবঙ্গ নয়, এটা আজ নয় কাল একটা ভালো বেটার। আমার কাছে কাজ অফার আছে, কিন্তু আমি ঠিক যেমনটা চাইছি, আমরা যেই লেভেলের, তো সেই লেভেলের জব আমার কাছে কিন্তু এখন আসছে না। তো এটা হয়ে গেছে এখন সবথেকে বড় প্রবলেম। আর একটু টেনশনও আছি, আবার অতটাও টেনশনে নয়, সব মিলিয়ে ঠিকঠাক চলে যাচ্ছে, যেমনটা চলে তেমনটা চলছে না। আর মেন মুদ্রা হচ্ছে আমাকে ঘরটা এখন খালি করতে হবে, ঘরটা দেখতে ভালো একটা ঘর দেখতে হবে, যেখানে ভালো একটা লোকেশন থাকবে, ভালো একটা জায়গা থাকবে এবং নিয়মিত আমি আপনাদের সঙ্গে ভিডিও মানে আপলোড করতে পারি। তো যাই হোক, আপনারা কেমন আছেন সুরাটে, তো কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।